সুমনের ফ্যামিলি যে কোনো টেনশনে থাকে যে যে কোনো সময় ব্যারিস্টার সুমনকে। এইমাত্র ব্যারিস্টার সুমন অ্যারেস্ট হয়েছে দুদকের চেয়ারম্যানের করা মামলায়, সে উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার কারণে।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না, আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়।
একটা পত্রিকার অভিযোগ দিলেন, কালকে একটা পত্রিকায় উঠলেন, পরদিন পত্রিকায় হাইকোর্টে একটা মামলা করে বলেন দুদক স্টার্ট নেয় না, ঘুরাই দিলে।
অভিযোগটা ছিল আপনারা বলেছেন, তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখবেন শিরোনাম, ব্যারিস্টার সুমনকে মামলায় জড়িয়েছেন দুদকের চেয়ারম্যান। কেননা দুদককে নিয়ে অনেক বাজে কথা বলেছেন ব্যারিস্টার সুমন। উনি সবচেয়ে যে কথার কারণে দুদক চেয়ারম্যান মামলা করলেন সেটি হচ্ছে দুদককে গুতাইতে স্টার্ট করতে করতে দুদক থেমে যায়, বড় কেউ আসলে তারা আর বন্ধ হয়ে যায়, চলতে পারে না। এই কথার সূত্র ধরে বর্তমানে দুদকের চেয়ারম্যান খেপেছেন এবং ব্যারিস্টার সুমনের নামে মামলা করার হুমকি দিয়েছেন। এতে ব্যারিস্টার সুমন আসলে অতটা আশঙ্কিত নয়। তবে চলুন ব্যারিস্টার সুমনের বিপক্ষে কি বলেছেন আমরা শুনে আসি সেই কথাগুলা।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না, আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়।
আজকে একটা পত্রিকার অভিযোগ দিলেন, কালকে একটা পত্রিকায় উঠলেন, পরদিন পত্রিকায় হাইকোর্টে একটা মামলা করে বলেন দুদক স্টার্ট নেয় না, ঘুরাই দিলে স্টার্ট নেয় আর তাহলে স্টার্ট নেয় না। এটা মানে এইসব কথা বলা খুব সোজা। আইন, শুধুমাত্র আইন দ্বারা দুর্নীতি কমানো সম্ভব না, নাগরিক সচেতনতার সৃষ্টি না হলে। বাচ্চারা তারা বাবাকে জিজ্ঞাসা করবে, তুমি টেক হোম স্যালারি 40-45 হাজার টাকা পাও, আমাকে ইংলিশ স্কুলে টিউশন ফি কিভাবে দাও, আমাকে প্রাইভেট ইউনিভার্সিটি টিউশন ফি কিভাবে দাও, তুমি তো এত টাকা পাও।
এদিকে দুদক চেয়ারম্যান আরও বলেন যে একটা বাচ্চা বাবাকে জিজ্ঞাসা করবে যে বাবা দেশের এই অবস্থা, এই আইন, এইটা ওইটা, কিন্তু এই ব্যারিস্টার সুমন যেগুলো বলে যেগুলো করে নিজেকে ভাইরাল হওয়ার জন্য করে, নিজেকে মন গড়া করে। উনি প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মামলা করে উনি বড় কিছু হতে চান, দেখাতে চান, কিন্তু উনি যে কাকে কোন কথা বলতে হবে, আইনে কাকে কোন কথা কোন ধারায় বলার, সেই জিনিসটি উনি নিজেই জানেন না। উনি শুধু এভাবে বলতে থাকেন একটার পর একটা।